কিভাবে আমি তেল তৈরি করি তার একটা ভিডিও অলরেডি আমি আপলোড দিয়েছিলাম, তারপরও আপুদের রিকোয়েস্টের জন্য আমি আর একটা ভিডিও আপলোড দিলাম। তেলটা আমার অলমোস্ট তৈরি হয়ে গেছে। এখন বাকি উপাদানগুলো নেওয়ার জন্য আমি আজ সকালে চলে আসছিলাম ছাদে। তোমরা তো আগে থেকেই জানো যে আমি ছাদে কত রকম গাছ রোপণ করেছি, শুধুমাত্র আমার হেয়ার প্যাক এবং হেয়ার অয়েল তৈরি করতে যাতে সুবিধা হয় এই জন্য। আসলে এই ছাদটা আমাদের নিজেদের নাই, এখানে আমরা ভাড়া থাকি, তবে ছাদে গাছ রোপণ করার অনুমতি আছে, সুতরাং আমরা এখানে অনেক রকম গাছ রোপণ করতেই পারি, যেটা আমি করেছি। আমি প্রথমে নিয়েছিলাম অ্যালোভেরা, এখন নিচ্ছি হচ্ছে মেহেদি পাতা। আমি এক হাতে ডালা এক হাত দিয়ে মেহেদি পাতা ছিঁড়তে পারতেছিলাম না, তো আসলে আমি আর আমার বোন আর কেউ নাই, তো হেল্প করার মতো কেউ ছিল না। আমি অনেকগুলা মেহেদি পাতা নিয়েছি। আজ যে আমি তেল তৈরি করব মাত্র দুইটা আপুর জন্য, হ্যাঁ আমি ফার্স্টে তিনজন চারজনের জন্য ভাবছিলাম, তবে উপকরণ অনেক কম নিয়েছি, এই জন্য মাত্র দুইটা আপুর জন্য তেল তৈরি করব। আমার কিন্তু অ্যালোভেরা এবং মেহেদি পাতা নেওয়া শেষ। এখন নিব কি বলতো, জবা ফুল। জবা ফুল আমি অলরেডি নিছি অনেকগুলো অন্য গাছ থেকে, যেটার ভিডিও নেওয়া হয় নাই। তো এই গাছ থেকে আমি নিব হচ্ছে জবা ফুলের পাতা। এটাও কিন্তু অনেক দরকার আপনার চুলের জন্য, যেটা আপনার চুল পড়া রোধ করবে। একটু চিন্তা করেন তো, আপনি যখন প্রাকৃতিক উপায়ে বিভিন্ন উপাদান সংগ্রহ করে একটা তেল তৈরি করবেন, সুতরাং সেই তেলটা কতটা উন্নত মানের হবে। তেলে ব্যবহার করা হবে না কোনো কেমিক্যাল, এবং এত ভালো ভালো উপাদান দিয়ে যখন তৈরি করা হবে তখন আপনার তেলটা আপনার চুলের কি কি উপকারে আসবে এটা আমি আসলে এই ছোট ভিডিওতে বলে শেষ করতে পারবো না। আমি এখান থেকে সংগ্রহ করেছিলাম থানকুনি পাতা এবং পুদিনা পাতা। আমি জানি না আপনাদের অঞ্চলে এটা কি বলে, তবে আমাদের অঞ্চলে থানকুনি পাতা এবং পুদিনা পাতা বলে। এখন যে পাতাটা ছিঁড়বো এই পাতার সঠিক নামটা আমি জানি না, তবে ছোটবেলায় আমি প্রচুর টাক হইতাম। টাক হলে আমার মা এই পাতাটা আমার মাথায় খুব ভালো করে ডলে দিত, যেটাতে আপনার চুলটা অনেক কালো হবে। হ্যাঁ, এই পাতার নাম কি জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন ছিঁড়বো সর্বশেষ একটা গোলাপ। গোলাপ ছিঁড়তে আমার খুব কষ্ট লাগতেছে, তো ভাবলাম যেটার পাতা ঝরে যাচ্ছে ওইটাই আমি নিই। আমি কিন্তু প্রচুর ফুল ছিঁড়ি, তবে নিজের গাছে ফুল হুম হুম একদম না, আমার একদম ছিঁড়তে ইচ্ছে করে না। এই যে আমার সব উপকরণ তৈরি। এখন আমি এই যে অ্যালোভেরা কেটেছিলাম, এই অ্যালোভেরাটা এখন খুব ভালো করে ধুয়ে নিব, কারণ অ্যালোভেরাটা কিন্তু আপনাকে ধুয়ে ব্যবহার করতে হবে। অ্যালোভেরা যদি আপনি না ধুয়ে ব্যবহার করেন তাহলে কোনোভাবেই আপনার চুলের উপকার হবে না, বরং অনেক বেশি ক্ষতি হবে। অ্যালোভেরার মধ্যে আসলে এক ধরনের হলুদ কষ থাকে, যেটা আপনার চুল এবং আপনার ত্বক দুইটার জন্যই অনেক বেশি ক্ষতিকর। এই জন্যই মূলত আমি সবসময় বলে থাকি যে অ্যালোভেরা ধুয়ে নেবেন, যত ভালো করে ধুবেন ততই বেশি ভালো হবে। আমি অনেকক্ষণ ধুয়েছিলাম, তো আমি ক্যামেরাতে আপনাদের অল্প একটু সময় দেখাচ্ছি, কিন্তু প্রকৃতপক্ষে আমি অনেকক্ষণই অ্যালোভেরাটাকে খুব ভালো করে ধুয়েছিলাম। তো আমি দুইটা অ্যালোভেরা কেটেছিলাম, তো একটা আমার দরকার নেই, আমার একটা হলেই হবে, কারণ আমি মাত্র দুইজনের জন্য তেল তৈরি করব, আগেই বলেছিলাম।
এটা আমার অনেক একটা বড় বাজে অভ্যাস যে আমি সব কিছু অনেক বেশি ধুয়ে তারপরে ব্যবহার করি, এবং আমি রান্না করতে গেলে একবার পেঁয়াজ কাটবো হাত ধুবো, একবার মরিচ কাটবো হাত ধুবো, হাত ধুতে ধুতে আমার অবস্থা খারাপ হয়ে যায়, এবং এই কারণেই মরিচ কাটার সাথে সাথে আমার প্রচুর হাত জ্বলা শুরু হয়।
সর্বশেষে ধুয়ে নিলাম আমলকি। এখন মোটামুটি সবকিছু আমার ধোয়ার পালা শেষ। এখন চলে গেলাম সরাসরি আমি আমার কড়াইতে, যেখানে অলরেডি আমার তেলটা হাফ প্রস্তুত ছিল।
বাকিটা এখন আমাকে প্রস্তুত করতে হবে। কিভাবে নারকেল থেকে আমি এই খাঁটি তেলটা বের করি এটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা একটু দেখে নেবেন। এবং তার ভেতরে আমি আরও অনেক উপাদান দিয়ে তেলটা প্রস্তুত করছি। বাকি উপাদানগুলো এখন দিয়ে দিব এক এক করে। প্রথমে আমি দিয়ে দিলাম বয়রা, হরতকি, আমলকি এইগুলা, এবং দিয়ে দিয়েছি হচ্ছে এটাকে কি বলে এলাচ, ফরগেট it, আমি ভুলে গেছি আসলেই। এখন একটা একটা করে বাকি উপাদানগুলো আমি এই তেলের ভেতরে দিয়ে দিব। এখানে আমি হাফ কিলোর মতো তেল নিয়েছিলাম। তো হাফ কিলো তেল নিলে দেখা যায় যে একশো গ্রাম এই উপাদানগুলোর সাথেই থেকে যায় এবং বাকি চারশো মিলির মতো থাকে। এবং এই চারশো মিলি আমি দুইটা আপুকে দিব। এই হরতকি, আমলকি, বয়রা এইগুলো সবসময় আমার বাসায় থাকে, কারণ জানোই তো আমি আমার চুলের ব্যাপারে এক বিন্দু নিজেকে ছাড় দিই না। আমি যখনই বুঝি যে আমার তেল শেষ হয়ে যাচ্ছে, আমি পরবর্তীতে দ্রুত আমি তেল তৈরি করার প্রস্তুতি নিয়ে ফেলি এবং তেল তৈরি করি, যে কারণে হাতের কাছে আমার সব উপাদানগুলো দরকার হয়। তেল তৈরি করার আগেই সব উপাদানগুলো হাতের কাছেই আগে ম্যানেজ করে নেবেন, তা না হলে তেল তৈরি করার সময় মনে হবে আ এটা কাছে নাই, ইস এটা দিলাম না, এটা মিস হয়েছে, এরকম মনে হবে। এজন্য সব উপকরণগুলো আগে হাতের কাছে রাখবেন, তারপরে আপনি তেল তৈরি করবেন। একটু চিন্তা করেন তো, আপনি যখন সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে একদম কেমিক্যাল ছাড়া একটা ঘরোয়া পদ্ধতিতে তেল তৈরি করবেন, তখন কি সেই তেলে কোনো ক্ষতি হইতে পারে? তাহলে কেন উল্টাপাল্টা তেল ব্যবহার করবেন? কেন অতিরিক্ত কেমিক্যালযুক্ত তেল ব্যবহার করে চুল নষ্ট করবেন? আপনার চুল পড়বে, ঝরবে, নষ্ট হবে, চুল লম্বা হবে না, এত কিছু কেন দরকার? একটু কষ্ট করে ঘরোয়া পদ্ধতিতে এইভাবেই তেল তৈরি করে ফেলেন। একটু লক্ষ্য রাখবেন চুলার আঁচ যেন সবসময় লো মোডে থাকে, কখনোই চুলার আঁচ বাড়াবেন না, তাহলে উপাদানগুলো পুড়ে যেতে পারে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ এবং রসুন, তবে খুবই কম। সব উপকরণ যখন দেওয়া শেষ হবে তখন এভাবেই অনবরত নাড়াচাড়া করতে থাকবেন, নাড়তে থাকবেন। কারণ যদি আপনি নাড়াচাড়া কম করেন তাহলে এই যে যে উপকরণগুলো আছে তার ভেতর থেকে তাদের নির্যাসগুলো খুব ভালো করে তেলের সাথে মিশবে না। এখন একটা জিনিস লক্ষ্য করবেন যে অনেক বেশি ফেনা হয়েছে তেলটা। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে কেন ফেনা হলো? হ্যাঁ, ফেনা তো হবেই, কারণ এটা হচ্ছে তেল এবং তেলের ভিতরে আমি যে উপকরণগুলো দিয়েছি যেমন জবা ফুল বা বিভিন্ন পাতা, তার ভিতরে এক ধরনের রস আছে, যে রসের কারণে তেলটা ফেনা ফেনা হয়েছে। যখন এই ফেনাগুলো আর থাকবে না তখনই আমাদের তেলটা একদম প্রস্তুত হয়ে যাবে। তো এখন দেখেন যে এই তেলের ভেতরে কিন্তু ফেনাটা নাই এবং দীর্ঘ সময় পরের ভিডিও এইটা। এখন আমার তেলটা একদম কমপ্লিট হয়ে গেছে এবং আপুদেরকে সেন্ড করব। তার আগে অবশ্যই আমি তেলটাকে কৌটায় ভরবো, রোদে তিন চার দিন রাখবো, তারপরে আপুদের পার্সেল তৈরি করে তাদেরকে সেন্ড করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।